নবী আমার সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি তোমাদের নবী, তোমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, তুমি যদি তোমার আল্লাহকে দেখতে না পাও, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহ পাকের নবী বলছি, তুমি মনে মনে ভেবে নেবে আল্লাহ তোমায় দেখছে। না না না, নামাজে দাঁড়িয়ে অন্য মনস্ক হবে না, তুমি নামাজে যখন দাঁড়াবে আল্লাহর ভয়ে দাঁড়িয়ে যাবে। ও বাবাজিরা ভাইরা, খুব গভীরভাবে মাথায় রাখুন, আমার বক্তব্য উপলব্ধি করুন। ও বাবাজিরা, ইসলাম জাহানের প্রথম খলিফা যার নাম হলো সিদ্দিকে আকবর। ও ভাইরা আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর খুব অত্যন্ত কাছের মানুষ। ও ছেলেরা, ও মেয়েরা আমার, খুব গভীরভাবে বুঝুন, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কথা শুনবার পরে হযরত আবু বকর, যার উপাধি রয়েছে, নবী বললেন সিদ্দিকে আকবর। না না না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমায় বললেন, এ আমার সাহাবীরা মনে রাখো, সারা উম্মতের আমল যদি এক পাল্লাতে দেওয়া হয় আর আমার আবু বাকারের আমল যদি আর এক পাল্লাতে দেওয়া হয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার আবু বাকারের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু মিলেমিশে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু বাকার সম্পর্কে নবী বললেন, লিকুল্লি নবিয়িন রফিকু ফিল জান্নাহ ওয়া রফিকি আবু বাকার আও কামা ক্বালা আলাইহিস সালাতু সালাম। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমায় বললেন, এ আমার সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ বলছি, প্রতিটা নবীর জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একজন করে দোস্ত বানিয়ে দেবেন। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার দোস্ত হলো আবু বাকার। জোরে বলুন। ও বাবাজিরা ভাইরা, সেই আবু বাকার যেদিন শুনেছেন নবী বলেছেন, তুমি যখন নামাজে দাঁড়াবে তুমি একটু চোখ বন্ধ করে তোমার রবকে দেখার চেষ্টা করবে। ও আমার সাহাবীরা, যদি রবকে দেখতে না পাও তুমি মনে মনে ভেবে নেবে তোমার রব তোমাকে দেখছেন। জোরে বলুন।
হযরত আবু বাকার চলে যেতেন মসজিদ নববীতে। কেন কেন না নবী বলেছেন যে আল্লাহকে নামাজে দাঁড়িয়ে দেখা যায়। সুবহানাল্লাহ। কি আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু, তুমি নামাজে দাঁড়াবে, তুমি তোমার রবকে দেখবে। আর রবকে যদি না দেখতে পাও, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। সুবহানাল্লাহ। তাহলে তো তোমার রব তোমাকে দেখছে। আচ্ছা, আপনার কি বিশ্বাস আছে যে আমরা যখন ইবাদতে দাঁড়াই আল্লাহ আমাদেরকে দেখতে পান না? কোরআন শরীফে আল্লাহ নিজেই বলেছেন, পৃথিবীর কোন চোখ আমাকে না দেখতে পেলেও আমি আল্লাহ সবাইকে দেখতে পাই।
গভীর জঙ্গলের ভিতরে যদি একটা পিঁপড়ে হাঁটে,
কি হাঁটে? আমি তাকেও দেখি, তার ডানা, তার পায়ের আওয়াজও শুনি। সুবহানাল্লাহ। আর আমি আবু বাকার নামাজে দাঁড়াবো আর আল্লাহ আমাকে দেখবে না, এ হতে পারে? তাই তিনি এশার নামাজ পড়ে বসে থাকতেন। আর প্রত্যেক মসজিদে তো একজন মুয়াজ্জিন আছেন না নেই? তো মসজিদ নববীর মুয়াজ্জিন হযরত বেলাল, উনি আবু বাকারকে বলতেন, আপনি বাড়ি যাবেন না বসবেন? আবু বাকার বলতেন, তুমি যাও, আমি দরজা জানলা টেনে দিয়ে যাবো খুনি। কথা কি আমার শুনছেন? ভিতরে যদি একজন থাকে মুয়াজ্জিন, তিনি বলবেন তো না বলবেন না, ভাই বার হন, আমি দরজা জানলা দেব? তো সে হয়তো বললো, আপনি চলে যান, আমি দিয়ে যাব।
দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর মসজিদ নববীতে চলে যেতেন। ও বাবাজিরা ভাইরা, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আল্লাহ পাকের নবীর সাহাবী যার ঈমানের পাল্লা একদিকে রাখলে পরে আর তামাম উম্মতের ঈমানের পাল্লা আর একদিকে রাখলে পরে, নবী বললেন আবু বাকারের ঈমানের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, তিনি এশার নামাজ পড়ে বসে থাকতেন বাবু, খুব গভীরভাবে মাথায় রাখুন। হযরত বেলাল ডেকে বলতেন, আসসালামু আলাইকা ইয়া আবা বাকার।
হ্যাঁ আবু বাকার ভাই, আপনি বাড়ি যাবেন? আবু বাকার বলতেন, তুমি যাও, আমি যাব। এবার উনি আল্লাহকে দেখবেন বলে নিয়ত করতেন। সুবহানাল্লাহ বলেন।
এশার নামাজ হয়ে গেছে মানে
সাধারণত স্বতন্ত্র মসজিদে আর খুব একটা লোক, এবার তো মসজিদ একেবারে জনশূন্য, তাই না?
রাত যত গভীর হয়ে যায়,
কথা বলেন, মসজিদ তত ফাঁকা হয়ে যায়, খালি হয়ে যায়। হযরত আবু বাকার দাঁড়িয়ে যেতেন। কে দাঁড়িয়ে যেতেন? হযরত আবু বাকার।
দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরওয়ার কায়নাত হাবিবুল্লাহ জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমার আবু বাকার মসজিদ নববীতে চলে যেতেন, নামাজে দাঁড়িয়ে পড়তেন। না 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 না, কেউ কেউ মসজিদ নববীতে থাকতেন না বাবা। ও আল্লাহর বান্দা, এবার আবু বাকার দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে নিয়ত করে দিতেন, সূরা ফাতিহা পড়া শুরু করে দিতেন। ও আল্লাহর বান্দা, নামাজে দাঁড়িয়ে আবু বাকার রোনাজারি করতেন। ও বাবা জিরা ভাইরা, খুব গভীরভাবে মাথায় রাখতে হবে, হযরত আবু বাকার নামাজে দাঁড়িয়ে রোনাজারি করতেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তো তোমায় দেখতে পেলাম না আল্লাহ, তুমি আমার নামাজকে কবুল করে নাও। আমি আবু বাকার কাল কিয়ামতে মাঠে ময়দানে মাশারে হাসরের মাঠে লক্ষ কোটি মানুষের মাঝে আমাকে যদি দাঁড় করিয়ে দাও, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বাকার, আমায় যদি ডেকে বলো ও আবু বাকার দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ তোমার নামাজ কবুল করিনি। ও রব্বুল আলামিন, আমি বড় বেউজ্জুতি হয়ে যাব। না না না, আমি আবু বাকার, গোটা মক্কা মদিনার মানুষ ঘুমিয়ে পড়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বাকার মদিনার মসজিদ নববী শরীফে দাঁড়িয়ে নামাজ পড়ছি। ও আমার আল্লাহ, তুমি আমার নামাজটাকে কবুল করে নাও। জোরে বলুন, আর একটু মহাব্বত করে বলুন।
কে বলছেন? আবু বাকার। আচ্ছা, তার কি এরকম করার দরকার ছিল?
জান্নাতের ভিসা সর্বপ্রথম পেয়েছেন। ইসমুহু, তার নাম আবু বকর। সুবহানাল্লাহ বলেন। তিনি আশরায়ে মুবাশশারার প্রথম সাহাবী, যে 10 জন সাহাবীকে
পৃথিবী থেকে জান্নাতের উপাধি এবং জান্নাতের টিকিট বিলি করা হয়েছে,
তার ভিতরে একেবারে লিস্টের প্রথমে নাম কার? আবু বকর। মসজিদ নববীতে চলে যেতেন একদিনের জন্য না, ডেলি চলে যেতেন, নামাজে দাঁড়িয়ে কাঁদতেন। আমরা তো নামাজে দাঁড়াই আমাদের চোখ দিয়ে পানি আসে না, আমরা নামাজে দাঁড়িয়ে আরো হাসাহাসি করি। বিশ্বাস করেন, যদিও আপনাদের এখানে হয়তো হয় না, আমার কাছে মাঝে মাঝে ছেলেরা বলে যে আপনি তো থাকেন সামনে, আমরা থাকি পিছনে, এ ওর চিমটি কাটে, ও এর চিমটি কাটে, এ ওর জামা ধরে টানে, ও এর জামা ধরে টানে। শুধু বাচ্চারা না, অনেক বুড়োরাও করে। বাচ্চা কাদের বলবেন আপনি? বেদিলি চারটে সন্তানের বাপ হয়ে যাবে, সেও ছেলেপিলের সাথে আড্ডা দিচ্ছে। তার মানে কি? হৃদয়ে কোনো আল্লাহর ভয় নেই।
তার বোঝা উচিত ছিল হাযা মসজিদু, এটা হলো মসজিদ, এখানে সেজদা দিতে হয়, এখানে বাদরামি করতে নেই,
এখানে বাদরামি করতে নেই। এখানে আমরা যা করছি সব আল্লাহ দেখছেন।
ও বাবাজিরা ভাইরাও, খুব গভীর ভাবে মাথায় রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোনাজারি করতেন। ও বাবাজিরা ভাইরা, মসজিদ নববীর ভিতরে নামাজে দাঁড়িয়ে কান্নাকাটি করতেন। মসজিদ নববীর পাশে যাদের ঘর বাড়ি রয়েছে, মাঝে মাঝে তাদের ঘুম ভেঙে যেত। ও ভাইরা আমার, একটু দয়া করে বলবেন, গভীর রজনীতে আপনার মসজিদের ভিতরে কেউ যদি কান্নাকাটি করে, পাশে যাদের ঘর বাড়ি রয়েছে, রাতের অন্ধকারে তাদের মনের ভিতরে ভয় জন্মাবে না, জন্মাবে না?
এত রাত্রি মসজিদে কাঁদে, তাও যে কোনো সুরে না, একেবারে হাও মাউ করে কাঁদা যারে বলে। কিসের জন্য?
দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুজুরের উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে, ও বাবাজিরা ভাইরা, খুব গভীরভাবে মাথায় রাখুন, আল্লাহর ওই কোরআনের ভিতরে শুধু গল্প নই গো বাবা, কিসসা কাহিনীতে ভরা নাই গো, বরং কোথাও আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আবার কোথাও জাহান্নামের ভয় দেখিয়েছেন। ও বাবাজিরা ভাইরা, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুজুরের প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কোরআন তেলাওয়াতে দাঁড়িয়ে, নামাজে দাঁড়িয়ে যখন কোরআন পড়তেন, হাদিস বিশারদরা লিখেছেন, তারিখের কেতাবে এসেছে। ও ভাইরা আমার, খুব গভীরভাবে মাথায় রাখুন, হযরত আবু বকর যখন জাহান্নামের আয়াতগুলো তেলাওয়াত করতেন, না না না, আল্লাহর কঠিন জাহান্নামের ভয়ে হযরত আবু বকরের চক্ষু মোবারক দিয়ে পানি ঝরে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, খুব গভীরভাবে বুঝুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না, আমি বিস্তার বিবরণ দেব না, না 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 না, আমি বিশদ বিশ্লেষণের অবকাশ পাবো না, কারণ আমার পরই ওয়াজ নসিহত করবেন আমাদের সংগঠনের সুপ্রিমো। জিরা ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে বলবো, এজন্য তারা নামাজে দাঁড়িয়েছে।